গণঅভ্যুত্থানের স্মৃতি ও নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত মাসব্যাপী জুলাই পদযাত্রার আজ ২৪তম দিন। ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে চলছে আজকের পদযাত্রা। বিস্তারিত জানাচ্ছেন GOLAM MORTUJA.
গণ অভ্যুত্থানের স্মরণে এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই মাস জুড়ে চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশব্যাপী জুলাই পদযাত্রা। আজ এই পদযাত্রার ২৪তম দিন। এ পর্যন্ত ২৩ দিনে ৫০টি জেলা অতিক্রম করেছে তারা। আজ ৫১ ও ৫২তম জেলা হিসেবে অনুষ্ঠিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জের কর্মসূচি। সকাল থেকে ব্রাহ্মণবাড়িয়া শহরের কাউতলী মোড়ে জমায়েত হতে শুরু করেন এনসিপির স্থানীয় ও কেন্দ্রীয় নেতাকর্মীরা। সকালে জুলাই গণ অভ্যুত্থানে নিহত ও আহত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন কেন্দ্রীয় নেতারা। এরপরই শুরু হয় বর্ণাঢ্য পদযাত্রা। পদযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ এলাকা TA road, সড়ক বাজার, পুরাতন সিনেমা হল, রামকানাই মোড় এবং লোকনাথ উদ্যান অতিক্রম করে পৌর মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারা। এনসিপির কেন্দ্রীয় নেতাদের মতে এই কর্মসূচির লক্ষ্য গণতন্ত্রের প্রতি আস্থা জাগানো, দেশের প্রতিটি অঞ্চলে মানুষের সঙ্গে সরাসরি সংযোগ তৈরি করা এবং একটি বিকল্প রাজনৈতিক চেতনার ভিত্তি গড়ে তোলা। সমাবেশ শেষে পদযাত্রাটি আবার যাত্রা শুরু করে বিকেল নাগাদ হবিগঞ্জে প্রবেশ করার কথা রয়েছে। হবিগঞ্জে আয়োজিত হবে পদযাত্রা ও গণসংযোগ। Golam Mortuza, BTV news.